শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ। নারায়ণের এক হাতে শঙ্খ এবং অন্য হাতে চক্র এবং অপর দুটি হাতে গদা এবং পদ্ম ধারণ করতে দেখা যায়। এই শঙ্খ হল শুভ্রতা এবং পবিত্রতার প্রতীক এবং এটি নারায়ণের প্রতীক হিসেবে চিহ্নিত হয়। শঙ্খের বিভিন্ন রকমের দৈবিক গুণ রয়েছে, আর এই আধ্যাত্মিক গুণেই শঙ্খ মানুষের কাছে পূজিত হয়। শঙ্খকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে এবং দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে কল্পনা করা হয়। আবার এই শঙ্খের দ্বারাই যুদ্ধের সূচনা এবং পরিসমাপ্তি ঘোষণা করা হয়। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃ সাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি শঙ্খ নিয়ে। হিন্দু ধর্মে শঙ্খের কি গুরুত্ব রয়েছে, শঙ্খের মধ্যে কি কি দৈবিক গুণ রয়েছে, শঙ্খের ব্যবহারিক গুরুত্ব কতটা, বিভিন্ন রকম গঠন অনুযায়ী শঙ্খের বিভিন্ন রকম প্রকারভেদ এবং তাদের গুরুত্ব কি, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। শঙ্খ আধ্যাত্মিকভাবে সৌভাগ্য, দীর্ঘায়ু, খ্যাতি এবং সমৃদ্ধির সঙ্গে যুক্ত। হিন্দু ধর্মে যে কোনো অনুষ্ঠানের সূচনাকালে এবং পরিসমাপ্তির আগে শঙ্খ ধ্বনি দেওয়া হয়। শঙ্খ নেতিবাচক শক্তিকে দূর করে, শঙ্খের শব্দ তরঙ্গ পজিটিভ শক্তি বৃদ্ধি করে। তাই বিভিন্ন রকম নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তিকে দূর করতে শঙ্খের ধ্বনি দেওয়া হয়। আবার এই শঙ্খের ধ্বনি মানুষের অজ্ঞানতাকে দূর করে। জনশ্রুতি আছে সমুদ্র মন্থনের সময় শঙ্খের আবির্ভাব হয় এবং এই শঙ্খ দ্বারাই দেবাদিদেব মহাদেব বিষ পান করে কণ্ঠে ধারণ করেন। অন্য এক পৌরাণিক মতে শঙ্খচূড়কে মহাদেব ত্রিশূল দ্বারা হত্যা করে ভস্মীভূত করে, আর এই ভস্মের থেকেই শঙ্খের সৃষ্টি হয়। অন্য এক পৌরাণিক কাহিনী মতে শঙ্খচূড়কে শ্রী বিষ্ণু মৎস্য অবতারে নিধন করেন। শঙ্খ ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর সঙ্গে সম্পর্কযুক্ত। ভগবান বিষ্ণুকে সাধারণত শঙ্খ ধারণ করেই চিত্রিত করা হয়। প্রধানত দু ধরনের শঙ্খ দেখতে পাওয়া যায়, একটি হলো দক্ষিণাবর্তের শঙ্খ, অপরটি হলো বামাবর্ত শঙ্খ। বামাবর্ত বা বাম হাতের শঙ্খ খোলস প্রকৃতিতে ধ্বংসাত্মক এবং একে ধ্বংসকারী ভগবান শিবের শঙ্খ বলা হয়। অন্যদিকে ডান হাতের শঙ্খ গঠনমূলক প্রকৃতির এবং একে রক্ষাকর্তা ভগবান বিষ্ণুর শঙ্খ বলা হয়। এটাও বিশ্বাস করা হয় যে ডান হাতে শঙ্খের খোল ধন সম্পদ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদে পরিপূর্ণ থাকে। জ্যোতিষশাস্ত্র এবং আধুনিক বিজ্ঞান অনুসারে শঙ্খের ধ্বনি শুভ শক্তির প্রভাব বাড়ায়। অন্য কথায়, এটি সমস্ত অশুভ শক্তিকে ধ্বংস করে এবং জীবনে শুভ শক্তি প্রতিষ্ঠা করে। শঙ্খ ফু দিলে সমস্ত অশুভ শক্তির প্রভাব কমে যায়, ফলে মানুষের জীবন সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে ওঠে। কেউ শঙ্খ ফু দিলে তার হৃদয়ও বিপদমুক্ত থাকে। অনেক গবেষকগণ বলেন, শঙ্খের শব্দ তরঙ্গ পরিবেশের জীবাণুকে দূর করে। ভারতীয় আয়ুর্বেদিক ঔষধে কিছু রোগ নিরাময়ের জন্য শঙ্খের খোল থেকে নির্মিত পাউডার ব্যবহার করা হয়। শঙ্খ হল মল্লাস্কা ফিলামের একটি সামুদ্রিক শামুক। এই শঙ্খের খোলের উচ্চতর শক্তি রয়েছে। এতে প্রায় ninety five percent calcium carbonate এবং পাঁচ পার্সেন্ট জৈব পদার্থ নিয়ে গঠিত। অনেক ধরনের মোলাস্কা আবার মুক্তা তৈরি করতে পারে। শঙ্খের মাংসের সব অংশই ভোজ্য, তাই অনেক দেশে শঙ্খের মাংসের নানা ধরনের রেসিপি রয়েছে। শঙ্খ বা শাঁখ বাজানোর জন্য প্রচণ্ড শক্তি এবং শ্বাস প্রশ্বাসের ক্ষমতা প্রয়োজন, তাই প্রতিদিন শঙ্খে ফু দিলে ফুসফুস সুস্থ থাকে। আর এই কারণেই হিন্দু ধর্মে সকালে এবং সন্ধ্যায় শঙ্খধ্বনি দেওয়ার প্রচলন রয়েছে। আয়ুর্বেদিক বা চিকিৎসা শাস্ত্রে বহুদিন থেকেই শঙ্খচূর্ণ বিভিন্ন রোগের ওষুধ হিসাবে ব্যবহার হয়ে আসছে। আধুনিক গবেষণায় হাড় প্রতিস্থাপনের মতন কল্যাণকর চিকিৎসার ব্যবহারিক স্থাপত্যের শক্তিশালী কাঠামো নির্মাণের জন্য শঙ্খের উপাদানে প্রতিলিপি তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে শঙ্খকে চন্দ্রের স্বরূপ হিসেবে কল্পনা করা হয়, তাই অশুভ চন্দ্রের প্রতিকার হিসাবে শাঁখের আংটি ধারণ করতে দেওয়া হয়। শঙ্খের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট থাকায় এটি মনকে প্রভাবিত করে এবং হাড়কে মজবুত করে। ক্যালসিয়াম কার্বনেট সাধারণত অম্বল, বদহজম এবং অ্যাসিডিটি উপশম করার জন্য একটি অ্যান্টাসিড হিসেবে ব্যবহৃত হয়। এটি পেটের অতিরিক্ত অ্যাসিডকে নিরপেক্ষ করে, অস্বস্তিকর হজমের লক্ষণগুলি থেকে দ্রুত ত্রাণ প্রদান করে। কৃষিক্ষেত্রেও শঙ্খ বা শঙ্খচূর্ণের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শঙ্খচূর্ণের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট মাটির অবস্থা সংশোধন করার ক্ষমতা রাখে। এটি মাটির পিএইচপি বাড়াতে, মাটির গঠন উন্নত করতে এবং উদ্ভিদকে প্রয়োজনীয় ক্যালসিয়াম সরবরাহ করতে সাহায্য করতে পারে। ফসলের বৃদ্ধি এবং ফলনে সহায়তা করে। এই যৌগটি ফসলকে আরও শক্তি প্রদান করে যাতে ফসল সহজে বাড়তে পারে। এবার বলবো গঠন অনুযায়ী শঙ্খের প্রকারভেদ এবং তার গুরুত্ব। গঠন অনুযায়ী শঙ্খকে বিভিন্ন নামে নামকরণ করা হয়েছে। বিভিন্ন ধর্মগ্রন্থে এই সকল শঙ্খের উল্লেখ রয়েছে। দক্ষিণাবর্ত শঙ্খ, এই শঙ্খটি বিরল, বাম বেঁকানো সর্পিল দ্বারা চিহ্নিত। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং বিশ্বাস করা হয় যে এটি পরিবারের সম্পদ, সমৃদ্ধি এবং সম্প্রীতি নিয়ে আসে। বামাবর্ত শঙ্খ, দক্ষিণাবর্ত শঙ্খের বিপরীত বামাবর্ত শঙ্খ। এটি ডান দিকে বাঁকানো সর্পিল বৈশিষ্ট্যযুক্ত। এটি দেবী লক্ষ্মীর নারী শক্তির সঙ্গে যুক্ত এবং প্রয়াসই প্রাচুর্য এবং উর্বরতার আশীর্বাদের জন্য আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। Ganesh Sankh, নাম থেকেই বোঝা যায় এই শঙ্খ প্রজ্ঞা ও সমৃদ্ধির হিন্দু দেবতা গণেশের সাদৃশ্য রয়েছে এর মধ্যে। এটি সাফল্য, বুদ্ধি এবং বাধা দূর করে বলে বিশ্বাস করা হয়। কড়ি শঙ্খ, এই শঙ্খ প্রায়শই বিভিন্ন সংস্কৃতিতে, বিশেষ করে দক্ষিণ এশিয়ায় মুদ্রা হিসেবে ব্যবহৃত হতো। এটি শুভ মনে করা হয় এবং এটি দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর সঙ্গে সম্পর্কযুক্ত। Sudarshan Sankh, এই শঙ্খটি ভগবান বিষ্ণুর ঐশ্বরিক চাকতি সুদর্শন চক্রের অনুরূপ, তাই এর নাম Sudarshan Sankh. এটি নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা প্রদান করে এবং আধ্যাত্মিক জ্ঞান আনে বলে বিশ্বাস করা হয়। হীরা শঙ্খ পাহাড়ি শঙ্খ নামেও পরিচিত। এই শঙ্খটি বিরল এবং অত্যন্ত মূল্যবান, কারণ এটি হীরার মতো চকচকে চেহারা রয়েছে। এইটি সম্পদ, সৌভাগ্য এবং সাদৃশ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। গোমুখ শঙ্খ, এটি একটি গরু মুখ বিশিষ্ট শাখা। গোমুখ শঙ্খ হিন্দু ধর্মে খুবই শুভ। মতি শঙ্খ, এটি দেখতে অনেকটা মুক্তার মতো। এই শঙ্খে মুক্তার মতো ঝলক দেখতে পাওয়া যায়। এই শঙ্খের খোল প্রকৃতিতে খুব কমই দেখা যায়। শঙ্খিনী শঙ্খ, এই শঙ্খ বা শঙ্খিনী আসলে একটি মহিলা শঙ্খ। এর উপরিভাগ রুক্ষ ও কাঁটাযুক্ত। এবার একটি প্রশ্ন উঠতে পারে যে আমরা বাড়িতে কোন ধরনের শঙ্খ ব্যবহার করব। আমরা সাধারণত যে শঙ্খ শব্দধ্বনির জন্য বা বাদ্যযন্ত্র হিসেবে ব্যবহার করি সেটি হলো বামাবর্ত শঙ্খ। প্রথমেই বলেছি বামাবর্ত শঙ্খ হলো ধ্বংসাত্মক। যেহেতু এই শঙ্খের মধ্যে প্রলয়ঙ্কারী গুণ রয়েছে, যাকে শিবের সঙ্গে তুলনা করা, তাই এই শঙ্খকে শিব পুজোয় বাজানো নিষেধ। দক্ষিণাবর্তের শঙ্খ হলো সৌভাগ্যের প্রতীক। এই শঙ্খ বাড়িতে স্থাপন করলে লক্ষ্মী দেবী তুষ্ট হন, শ্রী বিষ্ণু তুষ্ট হন। এই শঙ্খের শুভ প্রভাবে সামগ্রিক উন্নতি লাভ করা সম্ভব হয়। তাই এই দুই প্রকার শঙ্খ বাড়িতে বা মন্দিরে আপনারা দেখতে পাবেন। সব থেকে বিখ্যাত শঙ্খ হলো পঞ্চজন্য। ভগবদ গীতায় শঙ্খের উল্লেখ পাওয়া যায়। পঞ্চজন্যম ঋষিকেশ দেবোত্তম ধনঞ্জয় পৌণ্ডরম দধমৌ মহাশঙ্খম ভীমকর্ম বৃকোদর। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তার শঙ্খ বাজালেন, যাকে বলা হয় পঞ্চজন্য। অর্জুন উড়িয়ে দিলেন দেবদত্তকে এবং ভীম অতিশয় ভক্ষক এবং অত্যন্ত কঠিন কার্য সম্পাদনকারী তার পৌণ্ডম নামক ভয়ঙ্কর শঙ্খ বাজিয়েছিলেন। তাহলে আমরা শঙ্খের বিভিন্ন রকমের গঠন অনুযায়ী, তাদের নামকরণ অনুযায়ী তাদের গুরুত্ব বুঝলাম। তাহলে বাড়িতে স্থাপন করার জন্য দক্ষিণাবর্তের শঙ্খ আপনারা স্থাপন করবেন এবং অবশ্যই বামাবর্ত শঙ্খ ধ্বনির জন্য ব্যবহার করবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।